ভালো আছেন তো? দেখুন বন্ধুরা কীরকম বাঁধাকপি হয়েছে বন্ধুরা, দেখুন দেখুন আমার বাঁধাকপিগুলো, দেখুন আমার বাঁধাকপিগুলো, ফুলকপিটা দেখুন কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখুন মনে হচ্ছে হেসে খেলে উঠছে আমার ফুলকপি। দেখুন এদিকেও কত সুন্দর ফুলকপি হয়েছে, দেখুন এই যে দেখাতে পাচ্ছি বন্ধুরা, দেখুন আপনারা কত সুন্দর হয়েছে বন্ধুরা। এইদিকে আসুন, আরো দেখার আছে। দেখুন বন্ধুরা আমার বাগানে, ছাদ বাগানে ব্রোকলি হচ্ছে। দেখুন বন্ধুরা আস্তে আস্তে এরা বড় হয়ে উঠছে। এই দেখুন, এই দেখুন কত সুন্দর হচ্ছে। আমার তো ভীষণ ভালো লাগছে, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগছে বন্ধুরা। বন্ধুরা এইদিকে দেখুন, এই যে আমার টমেটো ঝুলছে বন্ধুরা, এই যে ফুটো হয়ে গেছে, যাই হোক পাখিতে ঠুকরেছে এটাকে। আর বন্ধুরা এইটা দেখুন, এই দেখুন কত বড় বড় টমেটো হয়েছে, থোকা থোকা হয়েছে বন্ধুরা। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ছোট ছোট গাছ তবু এত বড় হয়নি, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফল এসছে বন্ধুরা। দেখুন, এই দেখুন কত টমেটো এসছে, টমেটো এসছে। এই দেখুন, এই গাছটাই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই যে, এই যে, এই যে, এই দেখুন এইদিকে কত এসেছে। ওইদিকে দেখুন বন্ধুরা টমেটোগুলো পেকে গেছে, আমি পরে এগুলো আমি হারভেস্টিং করব বন্ধুরা। আর দেখুন এমন কিন্তু বড় গাছ হয়নি, সেক্ষেত্রে কিন্তু আমার গাছের ফলের পরিমাণ যথেষ্টই হয়েছে বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, আপনাদের তো আমি সবই শেয়ার করি বন্ধুরা। দেখুন আমি এই ট্রেগুলো নিয়ে আমি গরমের সবজি করব বলে আমি এই মাটিগুলো রেডি করেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই যে ঝুরঝুরে মাটিগুলো আমি দেখুন কত সুন্দর ঝুরঝুরে মাটিগুলো আমি তৈরি করেছি। এই গরমের সবজি, গরম তো পড়েই গেছে, এখনো অল্প অল্প শীত আছে, তাছাড়াও দেখতে পাচ্ছি আমরা এক মাস মোটামুটি শীত থাকবে হালকা হালকা বন্ধুরা। আর যেহেতু ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহ, আমি তার মধ্যেই মাটিগুলো রেডি করে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে করে আমি গাছগুলো বসিয়ে দেবো বন্ধুরা। এই দেখুন, এই দেখুন কত সুন্দর মাটিগুলো, এদের জন্য আমি গাছের জন্য তৈরি করেছি বন্ধুরা, দেখেছেন বন্ধুরা? এই দেখুন আমার এত সুন্দর ডালিয়া হয়েছে, দেখুন বন্ধুরা কত বড় ডালিয়া হয়েছে, দেখুন বন্ধুরা কত বড়। আর হ্যাঁ বন্ধুরা, আপনার বাগানে যদি এরকম বড় বড় ডালিয়া পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে আপনাদেরকে আসতে হবে। আর পাশে থাকা বেল আইকনটি আপনারা টিপে দেবেন, তাহলে সমস্ত নোটিফিকেশনগুলো আপনাদের কাছে চলে যাবে বন্ধুরা। আর তাহলে আর আপনারা আমার পাশে থাকবেন, তাহলে তো আমার ভীষণই ভালো লাগবে। আপনারা সহযোগিতা করলে তো আমি আরো নতুন নতুন কিছু আপনাদের দেখাতে পারবো, তাই না বন্ধুরা? দেখুন, আর আমার সত্যিকারেই আমার এত ভালো লাগছে, দেখুন পুরো হেসে উঠছে বন্ধুরা, দেখুন এত বড়। আর এত বড় করতে গেলে আপনারা কি কিভাবে মাটি তৈরি করবেন, কিভাবে গাছ বসাবেন, সবটা পেতে হলে আমার পাশে আপনাদের থাকতে হবে বন্ধুরা। বন্ধুরা আর আরেকটা জিনিস সবই তো শেয়ার করি, দেখুন বন্ধুরা এই আপনাদের জন্য আমি কত, এই দেখুন কত ইনকা গাঁদা করেছিলাম দেখুন বন্ধুরা, কিন্তু বৃষ্টি হওয়াতে বন্ধুরা সমস্ত গাছগুলোই দেখুন কিরকম ফুলগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখুন সব শুকিয়ে গেছে। আমি বুঝতে পারিনি রাতে বৃষ্টি হয়েছে, ঢাকতেও পারিনি বন্ধুরা। ঢেকে দিলে সমস্ত ফুলগুলোই সুন্দর থাকতো, আর একটাও নষ্ট হতো না। কিন্তু বন্ধুরা চন্দ্রমল্লিকাগুলো কিন্তু নষ্ট হয়নি। দেখুন এই ফুলগুলো আছে, এই দেখুন এই চন্দ্রমল্লিকাগুলো আপাতত আছে, এটাও আছে। তো বেশিরভাগ কিন্তু আমার ইনকা গাঁদাগুলো সমস্ত নষ্ট হয়ে গেছে। আর এদিকে দেখুন সমস্ত গাছগুলো নষ্ট হয়ে গেছে বন্ধুরা। কিন্তু এই যে কালঞ্চগুলো আমি লাগিয়েছি, এইগুলো দেখুন কত সুন্দর ফুল ধরতে শুরু করেছে আস্তে আস্তে। এই দেখুন কত সুন্দর ফুল ধরতে কালঞ্চগুলো, অপূর্ব। আর পিটুনিয়াগুলো তো দেখুন এখনো আমার বাগানে ফুটছে, আর কড়ি আছে, ফুটতেই থাকছে, এখনো ফুটতেই থাকছে। আর বন্ধুরা এটা দেখুন, আমি কিন্তু নতুন লাগিয়েছি এই মিলি গাছটি। এই দেখুন এগুলো কিন্তু আমি নতুন সংগ্রহ করেছি নার্সারি থেকে এনে নতুনভাবে মাটি দিয়ে আমি এগুলোকে বসিয়েছি বন্ধুরা। আর এইগুলো যখন বড় হবে, ফুল হবে, আপনারা সবই দেখতে পাবেন। আর আপনাদেরকে দেখালে তো আমারই ভালো লাগবে, তাই না বলুন বন্ধুরা? দেখুন এই যে ক্যালেন্ডুলাগুলো, এগুলো কিন্তু এখনো ফুটবে। এই দেখুন কড়ি আছে, এই যে কড়ি আছে, এখনো ফুটবে। কত সুন্দর ফুলগুলো হচ্ছে দেখুন বন্ধুরা। আর এটা তো রক্ত গাঁদা, এটা এখনো ফুটবে। আর এই যে এইগুলো কড়ি আছে, এখনো ফুটবে। কিন্তু এই ফুলগুলো নষ্ট হওয়াতে আমার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে বন্ধুরা। আর এই মিলি গাছটা দেখুন কত সুন্দর ফুল হচ্ছে, কালারটা কত সুন্দর বন্ধুরা। এই দেখুন বৃষ্টি এসে সমস্ত গাছগুলো একটু নষ্ট করে দিয়েছে, আমার ভালো লাগছে না। যাই হোক, আবার পুনরায় সমস্ত কিছু ঠিক করব বন্ধুরা। আর এই দেখুন কালঞ্চ ফুলটা কত সুন্দর হয়েছে বন্ধুরা। আর আস্তে আস্তে বন্ধুরা আমার এই ছাদ বাগানে গরম আসছে, তো আমি আস্তে আস্তে কি কি গাছ আমি নার্সারি থেকে আনবো বন্ধুরা, সেইগুলো এনে আমি কিভাবে সেই গাছটা প্রতিস্থাপন করব আপনাদের সবটাই আমি জানাবো বন্ধুরা। এবার বন্ধুরা এবার বসে পড়েছি, এবার তো আমি বীজ বসাবো। হ্যাঁ বন্ধুরা, শীত চলে গেলেও এখনো কিন্তু আমার মনে হচ্ছে অল্প অল্প করে শীত থাকবে, এক মাস টেনে দেবে। তো বন্ধুরা আমার ঘরে কিছু শীতেরই বীজ ছিল, সেই বীজগুলো আমি কিন্তু অল্প অল্প করেই ভিজিয়েছি। তো এইগুলোই আমি একটু হালকা ফাঙ্গিসাইড সাপ সেটা দিয়ে এক চিমটি করে আমি এটা ভিজিয়ে রেখেছি রাতে বন্ধুরা। এইবার এইগুলি আমি কিভাবে আমি এখানে আমার এই ঝুড়িতে আমি প্রতিস্থাপন করবো, বীজ রোপণ করবো, সেটা একটু দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা আর এই যে মাটিটা দেখছেন, এই যে ঝুরঝুরে মাটিটা বন্ধুরা, এই দেখুন, এই দেখুন এই মাটিটা আমি কোকোপিট নিয়েছি 10% আর ভার্মি কম্পোস্ট নিয়েছি আপনার 30% আর 70% আমি নিয়েছি মাটি, আর এক মুঠো দু মুঠো নিমখোল দিয়েছি এই ঝুড়িতে। এখানে দেখুন মোটামুটি 4 টব 10 ইঞ্চি করে 4 টব মাটি আছে, সেই রেশিওতেই আমি মাটিটা তৈরি করেছি বন্ধুরা। এবার দেখুন মাটিটা তো সুন্দর ঝুরঝুরে তৈরি হয়ে গেল। এইবার আমি এই বীজগুলো আমি কিভাবে আমি বসিয়ে দেবো সেটাই দেখুন বন্ধুরা। এই দেখুন, আমি একটু অল্প করে বীজটা নিয়ে নিলাম। আচ্ছা বন্ধুরা দেখুন, আমি ঠিক এইভাবে ছড়াবো, এইভাবে, এইটুকুতে অনেকটাই হয়ে যাবে, মোটামুটি হয়ে গেছে। ঠিক এইভাবে আপনারা দেবেন, খুব ঘন ঘন দেওয়ার দরকার নেই, এটাতেই আপনার খুব সুন্দর হবে। ফাঁকা ফাঁকা করে দিয়েছি, খুব সুন্দর হবে। এবারে এটাকে আমি এইভাবে একটু মাটি দিয়ে খুঁড়ে খুঁড়ে দেব, মানে বীজটা একটু ভেতরে যাবে। এই দেখুন, এইভাবে আপনারা করবেন, প্রত্যেকটা বীজ থেকে আপনাদের চারা তৈরি হবে। এই দেখুন, এইভাবে এইভাবে দেবেন, এইভাবে ব্যাস, এটা তো হয়ে গেল বন্ধুরা। এইবার আমি কিছু মেথি দেব, সেই মেথিটা আপনারা দেখুন, এটাও আমি ঠিক কিন্তু একইভাবে দেব এবং এই মাটিটা কিন্তু ওই একইভাবে তৈরি। তো আমি এখানে দেখুন বন্ধুরা কিছু মেথি দানা আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি খুব হালকা হালকা করে দেবো, এইভাবে হাতে করে ছড়িয়ে ছড়িয়ে। আর এই শাকগুলো হলে আপনারা যখন ইচ্ছা আপনাদের বাড়িতে আপনারা তুলে তুলে খেতে পারবেন, আর খুব সুন্দরই হবে। এরকমভাবে যদি আপনারা দেন, আপনারা অবশ্যই শাকগুলো পাবেন আপনারা। আর এইভাবে আপনারা একটু এরকম করে মাটিটা এরকম করে করে দিয়ে দেবেন, যাতে বীজগুলো মাটির মধ্যে চলে যায়, এরকম করে দেবেন। এরকম সাইড দিয়ে দিয়ে বীজগুলো এরকম করে করে দেবেন, মাটির মধ্যে ঢুকে গেলেই ওখান থেকে আপনারা দেখবেন চারা তৈরি হয়ে যাচ্ছে বীজ থেকে। বন্ধুরা এবারে আপনারা স্প্রে বোতল দিয়েও দিতে পারেন, আর জোরে যদি আপনারা ছিটকিয়ে জলটা দেন তাহলে কিন্তু বীজগুলো এখান থেকে দূরে দূরে সরে যাবে, ভালো হবে না। বন্ধুরা হাত দিয়েই আপনারা, স্প্রে বোতল লাগবে না, হাত দিয়েই এরকম করে ছিটিয়ে ছিটিয়ে জল দিন, দেখবেন ওটাতেই হবে। এই যে আবার অনেকের তো স্প্রে বোতল থাকে না, তারা কি করবে, এরকম হাত দিয়েই করবে, কিচ্ছু অসুবিধা নেই, সমস্ত চারা বীজ থেকে চারা তৈরি হবে বন্ধুরা, দেখতে পাবেন। আর এক সপ্তাহের মধ্যেই দেখবেন আপনারা আমার সঙ্গেই থাকবেন, দেখতেই পাবেন এখান থেকে চারা তৈরি হচ্ছে। আর আপনাদের আমি আপডেট দিতে থাকবো।
আর মাটিটা যেন ময়েশ্চার থাকে, একটু ভিজে ভিজে থাকে, একদম শুকিয়ে গেলে কিন্তু এখান থেকে চারা তৈরি হবে না বন্ধুরা। এইভাবে আপনারা ভিজিয়ে দেবেন পরে, এইভাবে প্রত্যেকটা বীজ থেকে আপনারা চারা তৈরি পাবেন এবং শাক খেতে পারবেন বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, আমি তো দুটো বীজ ছড়িয়েছি, এবার আপনাদের আমি দেখাবো ধনের বীজ। ধনেও ছিল আমার ঘরে একটু, এটাও আমি কিভাবে দিই সেটা আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। এই দেখুন, অল্প কিছু আমার ধনের বীজ ছিল, আর আগে তো ধনে পাতা আমি খেয়েইছি লাগিয়ে লাগিয়ে। এবার এটাও আমি দেখুন কিভাবে দিচ্ছি, সেই একই মাটি, সেই রেশিওতেই আমি মাটিটা নিয়েছি, ভার্মি কম্পোস্ট মাটি এবং কোকোপিট আর একটু নিম খোল, এইভাবেই আমি মাটিটা তৈরি করেছি। আর ঝুরো ঝুরো মাটি হলে বীজ থেকে চারাটা তৈরি হয় খুব সহজেই, মাটিটা আলগা থাকলে খুব সহজেই চারা তৈরি হয়। এই দেখুন বন্ধুরা, এবার আমি ঠিক এইরকম অল্প অল্প করে আমি দিয়ে দেবো। বন্ধুরা, এইভাবে একটু মাটিটা খুঁড়ে খুঁড়ে দেবেন যাতে বীজগুলো ভেতরে চলে যায়। আর বন্ধুরা ঠিক এইভাবে জলটা দিয়ে দেবেন, এই যে। আর জলটা যেন শোকায় না, যখনই দেখবেন উপরে একটু শুকিয়ে শুকিয়ে গেছে তখনই আপনারা আবার একটু এরকম করে হাত দিয়ে বা স্প্রে বোতল দিয়ে আপনারা জলটা ছিটিয়ে ছিটিয়ে দেবেন। দেখবেন প্রত্যেকটা বীজ থেকে আপনাদের ধনে পাতা হচ্ছে, ধনের বীজ থেকে। আর এখানেই একটু বন্ধুরা, যেখানে একটু ফাঁকা আছে এখানেও বন্ধুরা আমি একটু দিয়ে দিচ্ছি। আর মাটি ফাঁকা রাখার কি দরকার বলুন, যেখানে ফাঁকা পাবেন সেখানেই কিছু না কিছু বীজ আপনারা দিয়ে দেবেন। তো এই দেখুন আমার এখানে এই যে কুমড়ো গাছ হয়েছে, এর পাশেও আমি একটু ধনের বীজটা ছড়িয়ে দিচ্ছি। এর পাশেও কিন্তু আমি একটু ধনের বীজটা ছড়িয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এখান থেকে হয়ে যাবে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, ঠিক হয়ে যাবে, একটু জল দিলে ঠিক হয়ে যাবে এখানে আমার এই ধনে পাতা। এই দেখুন, এইভাবে আপনারা সমস্ত জায়গা যেখানে ফাঁকা থাকবে সেখানেই দিয়ে দেবেন। দেখবেন আপনাদের গাছের শাক পাতা হতেই আছে। বন্ধুরা এই যে এখানেও আমি একটু ফাঁকা দেখতে পাচ্ছি এই কুমড়ো গাছের সাইডে, এখানেও আমি একটু এই দানা দিয়ে দেবো। যেখানে যেখানে ফাঁকা পাবো আর কি, আমার বাগানে আমি যেখানে যেখানে ফাঁকা পাবো সেখানে সেখানে আমি দিতে থাকবো।
তো বন্ধুরা দেখলেন তো আমি কিভাবে বাড়িতে এইভাবে ছোট ছোট আকারে আমি বীজগুলো দিই। তো আপনারাও এইভাবে সব সময় আপনারা কিছু না কিছু বীজ বন্ধুরা দিতে থাকবেন, আর আপনাদের বাগানে কিছু না কিছু শাক সব সময় হতে থাকবে বন্ধুরা। বন্ধুরা তাহলে আপনারা ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে। নমস্কার।